كيف يكون للمشركين عهد عند الله وعند رسوله وعند رسوله إلا الذين عاهدتم عند المسجد الحرام فما استقاموا لكم فاستقيموا لهم إن الله يحب المتقين.
সাত কিভাবে মুশরিকদের জন্য অঙ্গীকার থাকবে আল্লাহর কাছে ও তার রাসূলের কাছে?
তার রাসূলের কাছে।
অবশ্য যাদের সাথে মসজিদে হারামে তোমরা অঙ্গীকারাবদ্ধ হয়েছ তাদের কথা আলাদা।
অবশ্য যাদের সাথে মসজিদে হারামে তোমরা অঙ্গীকারাবদ্ধ হয়েছ তাদের কথা আলাদা।
অতএব যতক্ষণ তারা তোমাদের জন্য ঠিক থাকে ততক্ষণ তোমরাও তাদের জন্য ঠিক থাক।
অতএব যতক্ষণ তারা তোমাদের জন্য ঠিক থাকে ততক্ষণ তোমরাও তাদের জন্য ঠিক থাকো।
নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন।
নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের ভালো।
كيف وإن يظهروا عليكم لا يرقبوا فيكم إلا ولا ذمة يرضونكم بأفواههم وتأبى قلوبهم وأكثرهم فاسقون.
আট কিভাবে থাকবে মুশরিকদের জন্য অঙ্গীকার?
আট কিভাবে মুশরিকদের জন্য অঙ্গীকার?
অথচ তারা যদি তোমাদের উপর জয়ী হয় তাহলে তারা তোমাদের আত্মীয়তা ও অঙ্গীকারের ব্যাপারে লক্ষ্য রাখে না।
অথচ তারা যদি তোমাদের উপর জয়ী হয় তাহলে তারা তোমাদের আত্মীয়তা ও অঙ্গীকারের ব্যাপারে লক্ষ্য রাখে না।
তারা তাদের মুখের কথা দ্বারা তোমাদেরকে সন্তুষ্ট করে, কিন্তু তাদের অন্তর তা অস্বীকার করে।
তারা তাদের মুখের দ্বারা তোমাদেরকে সন্তুষ্ট করে, কিন্তু তাদের অন্তর তা অস্বীকার করে।
আর তাদের অধিকাংশ ফাসিক।
আর তাদের অধিকাংশ।